আসসালামু আলাইকুম। রমজান স্পেশাল মন প্রাণ জুড়ানো একটি মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে এভাবে আমি তরমুজের জুস বানিয়ে নিলাম। জাস্ট একবার হলো বাসায় এভাবে বানিয়ে খাবেন, একদম মন প্রাণ দুইটাই জুড়িয়ে যাবে। তাহলে পুরো রেসিপিটা দেখবেন। তাহলে শুরু করি। প্রথমেই এখানে আমি একটি মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারটা রেখে আমি এখন তরমুজগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এরকম শেষ শেপে আমি কেটে নিয়েছি তরমুজগুলো, একদম বড় না আবার একদমই ছোট না, মিডিয়াম সাইজ করে এভাবে কেটে নিয়েছি। আর সবগুলো তরমুজ দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এখানে আপনারা গুঁড়ো ইউজ করতে পারবেন। এখানে আমি দুই টেবিল চামচ দিয়ে দিলাম চিনি। এখন আমি অল্প একটু পরিমাণে পানি দিবেন বা আপনারা পানি না দিলেও হবে। তারপর ঢাকনাটা দিয়ে এখন আমি ব্লেন্ড করার জন্য নিয়ে যাচ্ছি। একদম ভালোভাবে একদম ব্লেন্ড করে নিতে হবে যাতে কোনো রকম চাকা ভাব না থাকে। দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি, পুরো সুন্দরভাবে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ রস বের হয়ে গিয়েছে। এখানে একটি মিক্সিং বল মিক্সিং বলের মধ্যে নিয়ে নিলাম। আর এখানে নিয়েছি একটি চালনি, এটার মধ্যে এখন আমি ঢেলে দিব এই জুসটা। আর যে রসটা দেখুন এরকম হয়ে গিয়েছে, দেখুন কতটা দানাদার রয়ে গিয়েছে। এভাবে ভালোভাবে চেলে নিয়ে আমি একদম রসটা আলাদা করে ফেলেছি। এভাবে আমি অনেকটা পরিমাণ করে নিব। দেখতেই পাচ্ছেন এখানে আমি অনেকটা পরিমাণই করে নিব, অনেকবার করে নিয়েছি। দেখুন অনেকটা পরিমাণ। এখানে আমি কোনো রকম পানি ইউজ করিনি, পুরোপুরি তরমুজের রস। আপনারা এভাবে বাসায় বানিয়ে খাবেন। এখন একটি পাশে রেখে দিব। আর এখন আমি এগুলোকে পরিবেশন করব। দেখুন এখানে আমি একটি গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি। আর অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ঘুরে আসবেন। আমার চ্যানেলে তরমুজ দিয়ে আরও কয়েকটি শরবতের দেওয়া আছে রেসিপি, গিয়ে দেখে আসতে পারেন। এখানে আমি পরিমাণ মতো দিয়ে এখন উপর দিয়ে আইস বল দিয়ে দিচ্ছি। এখানে আপনারা আইস বলের পরিমাণটা কম বেশি দিতে পারবেন বা কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিতে পারবেন। আর কয়েকটা পরিমাণ তরমুজের টুকরো দিয়ে দিয়েছি, এতে খেতে খুব ভালো লাগবে। দেখুন পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে পরিবেশন করলাম, যে দেখতে কতটাই না লোভনীয় লাগছে। আপনারা এখানে লেবুর রস দিতে পারেন, কিন্তু আমি এখানে লেবুর রস দিইনি কারণ আমার টক ভালো লাগে না, তাই আপনারা এখানে লেবুর রস ইউজ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন, আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে আমি এই রেসিপিটা তৈরি করে নিয়েছি। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন মন প্রাণ জোড়ানো এই রেসিপিটা দেখে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।